নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা বন্ধুরা আপনি কি রাতে ঘুমোতে পারছেন না? মাথায় হাজার চিন্তা আসছে, অস্থিরতা, টেনশন ও নার্ভাসনেসে ঘুম নষ্ট হয়ে যাচ্ছে? তাহলে আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন বন্ধুরা, কারণ আপনাদের প্রশ্নের উত্তর সমাধান, এই সম কষ্টের সমাধানের উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। কারণ আজকের আলোচনাতে আপনাদেরকে জানাবো এমন একটি শক্তিশালী হোমিওপ্যাথি মাদার টিংচার সম্পর্কে যা গভীর ও স্বস্তিদায়ক ঘুম আনতে এবং মানসিক উদ্বেগ কমাতে বিশেষভাবে পরিচিত। সেই ওষুধটির নাম হলো Piscidia Erythrina, Piscidia Erythrina mother tincture. চলুন বিস্তারিত জেনে নিই এই শক্তিশালী ওষুধটি কিভাবে কাজ করে। তবে বন্ধুরা, আলোচনা শুরুর আগে বলবো, এখনো পর্যন্ত যদি আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই Piscidia Erythrina কি এবং এটি শারীরিক কোন কোন অবস্থার উপরে কিভাবে কাজ করে। Piscidia Erythrina, যা কিনা জামাইকা ডগউড নামক হার্বাল প্লান্ট থেকে তৈরি হওয়া একটি মাদার টিংচার। এটি প্রাচীন কাল থেকেই কিন্তু নার্ভ অর্থাৎ স্নায়ুর ওপর এবং নার্ভকে শান্তকারী হিসেবে অর্থাৎ হাইপার অ্যাক্টিভিটি নার্ভের নার্ভকে শান্ত করতে সাহায্য করে, তার সঙ্গে ব্যথা কমানো ও ঘুম আনা এইসব গুণে ব্যবহার ব্যবহৃত হয়ে আসছে। হোমিওপ্যাথিতে এটি নার্ভাইন সিডেটিভ হিসেবে কাজ করে থাকে। এই Piscidia Erythrina শরীরের কোন অবস্থাতে এবং কিভাবে কাজ করে সেগুলির মধ্যে একটি হচ্ছে অনিদ্রার উপরে এটি কিভাবে কাজ করে, অর্থাৎ how it work on insomnia. এক হচ্ছে অর্থাৎ এই ইনসোমনিয়ার উপরে কিভাবে কাজ করে, এক নম্বর হচ্ছে মস্তিষ্কের অতিরিক্ত উত্তেজনা কমায়। রাতের বেলা যখন মাথায় অনেক চিন্তা করে, পিসিডিয়া সেগুলোকে ধীর করে দেয়, তাকে স্লো করে দেয়। ব্রেন যে হাইপার অ্যাক্টিভিটি করতে থাকে সেটাকে কমিয়ে থাকে, মাইন্ডটাকে কুল করে।
দুই হচ্ছে ঘুম আনতে প্রাকৃতিক সিডেটিভ হিসেবে এটি কাজ করে। এতে থাকা প্রাকৃতিক অ্যালকালয়েড স্লিপ ইনডিউসিং অ্যাকশন তৈরি করে, যা কিনা ঘুম আনতে সাহায্য করে। কিন্তু তা বলে যে সবসময় যে ঘুম ঘুম ভাব তা নয়, রাতের বেলা আপনার ঘুম আনতে সাহায্য করে। আর তার সঙ্গে আরেকটা যে কাজ করে বা করতে দেয় না, সেটা হচ্ছে কি, পরের দিন এর এফেক্টটা যে থাকলো তার জন্য যে সবসময় একটা ঘুম ঘুম ভাব, সেটা কিন্তু হতে দেয় না। আর তিন নম্বর কি না হচ্ছে স্ট্রেস ইনডিউস ইনসোমনিয়াতে বেশি কার্যকর এটি, অর্থাৎ যাদের টেনশন, কাজের চাপ, ভবিষ্যতের দুশ্চিন্তা, রিলেশনশিপ স্ট্রেস, এগুলোর কারণে যাদের ঘুম চলে যায়, ঘুম আসে না, তাদের জন্য বিশেষভাবে উপকারী হয়ে থাকে। তাহলে তিনটে ভাবে কিন্তু এই Piscidia Erythrina মাদার টিংচারটি আমাদেরকে ঘুম আনতে সাহায্য করে এবং ঘুম যে চলে যায় যে কারণগুলির জন্য, সেই কারণগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। এবার শরীরের যে উদ্বেগ, অ্যাংজাইটি, সেই অ্যাংজাইটিটিকে এটি কিভাবে কমিয়ে থাকে, অর্থাৎ how it reduce anxiety. কারণ ঘুম না আসার পিছনে কিন্তু অ্যাংজাইটিও আর একটা বড় কারণ, তাহলে সেই অ্যাংজাইটিটিকেও কিন্তু কমাতে হবে। তো এই অবস্থাকে কিভাবে কমাতে সাহায্য করে? এক নম্বর পয়েন্ট হচ্ছে কি, নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স করে, করে কি করে, ইমোশনাল টেনশনকে কমায় এবং নার্ভাস ইরিটেবিলিটিকেও কিন্তু কমায়। দু নম্বর হচ্ছে কি, শরীরকে ঢিল করে, অর্থাৎ যাদের অ্যাংজাইটির কারণে বডি টাইট হয়ে যায়, অর্থাৎ বডি যেন টাইট হয়ে গেছে, তার সঙ্গে বুক ধরফড়ানির মতো অনুভূতি হতে থাকে এবং তার সঙ্গে যে, যে রেস্টলেসনেস একটা ফিলিং হতে থাকে, সেই অবস্থাকেও কিন্তু আরাম দিতে সাহায্য করে। তিন নম্বর কি, মাইন্ড ও বডির মধ্যে রিল্যাক্সেশন তৈরি করে, ফলে কি হয়, মানসিক অস্থিরতা কমে, অতিরিক্ত চিন্তা কমে, ঘুম আসার পরিবেশ তৈরি হয়। তাহলে কিভাবে Piscidia Erythrina আপনাকে ঘুম, আপনার মধ্যে ঘুম আনতে সাহায্য করে, আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা জেনে নিই এই যে Piscidia Erythrina সবচেয়ে বেশি কাজে লাগে শারীরিকভাবে কোন কোন উপসর্গের ক্ষেত্রে। এক হচ্ছে রাত্রের বিছানায় শুতে গেলে চিন্তা বেড়ে যাওয়ার লক্ষণ, দুই হচ্ছে মাথা গরম ও অস্থির লাগা, তিন হচ্ছে অ্যাংজাইটি প্লাস নার্ভাস টেনশন অর্থাৎ উদ্বেগ এবং মানসিক উত্তেজনা অনুভব করা, চার হচ্ছে ইমোশনাল এক্সহশন অর্থাৎ মানসিক অবসাদ বোধ করা, পাঁচ হচ্ছে স্ট্রেসের কারণে শরীরে একটা টান অনুভব করা। ছয় হচ্ছে হঠাৎ চমকে ওঠা। সাত হচ্ছে কুল স্লিপ না হওয়া। এই সমস্ত লক্ষণের উপর নির্ভর করে Piscidia Erythrina মাদার টিংচার যদি ব্যবহার করা যায় তাহলে আপনার আপনার মধ্যে ঘুম নিয়ে আসতে সাহায্য করবে। অর্থাৎ আপনার যে অনিদ্রার মতো যে সমস্যা, আপনার মধ্যে তৈরি হওয়া যে উদ্বেগ, সেগুলোকে কুল করতে সাহায্য করবে। অর্থাৎ ব্রেন অ্যান্ড বডির মধ্যে একটা সামঞ্জস্য, কুল সামঞ্জস্য তৈরি করবে। তো চলুন এবার জেনে নেওয়া যায় এই Piscidia এরিথ্রিনাকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আপনাদেরকে এই Piscidia Erythrina মাদার টিংচারকে দশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে খেতে হবে। তবে বন্ধুরা এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই Piscidia এরিথ্রিনাকে কিন্তু বেশি দিন একটানা ব্যবহার করবেন না, এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে। তবে ভালো হয় এটিকে ব্যবহার করার আগে আপনার নিকটবর্তী একজন দক্ষ হোমিওপ্যাথ চিকিৎসকের পরামর্শ নেওয়াটা। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই ওষুধটিকে কারা ব্যবহার করতে পারবে না। এক হচ্ছে গর্ভবতী মায়েরা বা স্তনদানকারী মায়েরা। দুই হচ্ছে যাদের অন্য সিডেটিভ মেডিসিন চলছে। তিন হচ্ছে অতিরিক্ত লো ব্লাড প্রেশার রয়েছে, তারা কিন্তু এই ওষুধটি থেকে দূরে থাকবে। আপনি যদি প্রাকৃতিকভাবে মানসিক শান্তি চান, উদ্বেগ কমাতে চান এবং গভীর ঘুম আনতে চান, তাহলে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়াটা উচিত এবং চিকিৎসকের সাথে পরামর্শ করে এই Piscidia Erythrina মাদার টিংচারটি ব্যবহার করে দেখতে পারেন। আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবং হোমিওপ্যাথি সম্পর্কিত এমন আরো ভিডিও পেতে আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথকে এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। কমেন্ট করে জানান আপনি কোন বিষয়ের উপর আলোচনা চাইছেন, তাহলে আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আসতে। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে আবার একটা নতুন বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।